সন্দেশখালি ঘটনার প্রতিবাদ জানিয়ে সিপিএমের প্রাক্তন সন্দেশখালীর বিধায়ক নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তির দাবিতে বসিরহাট টাউন হল থেকে মিছিল করে বসিরহাট এসপি অফিসে এসে পৌঁছায় সিপিএমের নেতাকর্মী সমর্থকেরা। সেখানে গিয়ে পুলিশি বাধার সম্মুখীন হয় তারা। পুলিশের ব্যারিকেড ভেঙে এসপি অফিসের সামনে তারা অবস্থান বিক্ষোভে বসে। বেশ কয়েকজন পুলিশ কর্মীর সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। অবরুদ্ধ হয়েছে এসপি অফিসের সামনের রাস্তা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বিক্ষোভ দেখাচ্ছি তার কারণ হচ্ছে সন্দেশখালীর মাটি রক্তাক্ত, ক্ষতবিক্ষত, মায়েরা শান্তিতে নেই, বোনেরা শান্তিতে নেই। গরিব এলাকা, ক্ষেত মজুর, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এই অংশের মানুষের বাস, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের বাস। সেই জায়গা 2011 সালের পরের থেকে নানাভাবে গন্ডগোল, খুন, রাহাজানি চলতেই থাকছে প্রতিনিয়ত। ইডি গত কয়েকদিন আগে আপনারা জানেন যে শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে যায় এবং সেখানে যে ঘটনা ঘটেছে আপনাদের মিডিয়া মারফত সেটা দেখানো হয়েছে, সারা রাজ্যের মানুষ দেখেছে, সারা দেশের মানুষ দেখেছে। নিরপরাধ সেখানে মানুষের স্বতঃস্ফূর্ত জনরোষ তৈরি হয়েছে, স্বতঃস্ফূর্ত জনরোষ। মায়েরা, বোনেরা তারা তাদের ইজ্জত রক্ষার্থে লড়াই করছে সেখানে সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে। স্বতঃস্ফূর্ত জনরোষ, নিরপরাধ মানুষ 111 জনের নামে আজকে কেস দেওয়া হলো। নিরাপদ সর্দার, ক্ষেত মজুর আন্দোলনের নেতা, গরিব মানুষের নেতা, আজকে তাকে আসামি তৈরি করা হলো। ছিল না, সন্দেশখালীতে ছিল না, তাকে আসামি তৈরি করে তাকে গ্রেপ্তার করলো। আমরা নিরাপদ সরকার সহ অন্য যারা নিরপরাধী মানুষ আছেন সকলের নিঃশর্ত মুক্তি দাবি করছি। পুলিশ প্রশাসন আমরা জানি তাদেরও কিছু করার নেই, মুখ্যমন্ত্রীর আঙ্গুলি হেলনেই তারা চলছে, তাদের কিছু করার নেই। কিন্তু আমরা পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা আপনাদের উর্দি তার সম্মানকে রক্ষা করুন, উর্দির সম্মানটাকে আপনারা বজায় রাখুন। প্রকৃত অপরাধী, প্রকৃত খুনি, ধর্ষণকারী যারা, মা বোনদেরকে যারা ভোগ করছে, মায়েরা টেলিভিশন চ্যানেলের সামনে বলছে যে তাদেরকে ডেকে পাঠানো হয় রাত্রে 12টার সময় পার্টি অফিসে ভোগ করার জন্য। এর চাইতে ঘৃণ্য বর্বরোচিত কাজ বাংলাতে আজ পর্যন্ত কখনো হয়েছে বলে আমরা জানি না, বা বাংলার মানুষ কখনো দেখেনি।